শীতকালীন গাছ লাগানোর সঠিক সময়টা কখন? আমি যদি সঠিক সময়টা ভালো করে বুঝতে পারি তাহলে আমার যেই সময় আমার প্রয়োজন রয়েছে ফুলের, আমি সেই সময়টাতে ফুল পাবো। অনেকে এই কোশ্চেনটা করে, তার মূল কারণ হচ্ছে অনেকেই মনে করে যে ফুলটা সাধারণত জানুয়ারি মাসে যদি ফোটে তাহলে বাগানটা সব ফুল যদি একসঙ্গে ফোটে তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। দেখুন, আপনি একটা বাগান করছেন, সেই বাগানে যদি সবগুলো ফুল একসঙ্গে না ফোটে তাহলে বাগানের সৌন্দর্যায়ন আসে না। তার মূল কারণ যেটা হয় সেটা হচ্ছে আপনি প্রচুর গাছ লাগিয়েছেন, কিছু গাছ আগে ফুটছে, কিছু গাছে পরে ফুটছে, ফলে সেই বাগানটা যে একটা ফুলে ভরাট হবে সেই বিষয়টা কিন্তু চট করে হয় না। তাই আপনাকে এটার জন্য একটা সঠিক সময় ব্যবহার করতে হবে আর তার সঙ্গে সঙ্গে কিছু প্ল্যানিং করতে হয়। সেই প্ল্যানিংটা কি? কিছু গাছ রয়েছে যে সমস্ত গাছগুলি লাগানোর 45 ডেজের মাথায় ফুল চলে আসে, কিছু গাছ রয়েছে লাগানোর অন্তত 90 দিনের মধ্যে ফুল ধারণ করে, আবার কিছু গাছ রয়েছে লাগানো থেকে ফুল ফুটতে ফুটতেই বড় হয়। তো এই তিন ধরনের গাছ রয়েছে শীতকালে। এবার আপনি কোন ধরনের গাছ দিয়ে স্টার্ট করবেন? সবার প্রথমে শুনুন, যে সমস্ত গাছগুলি 45 ডেজের মাথায় ফুল হবে তাহলে আপনাকে ধরে রাখতে হবে, আপনি যদি জানুয়ারি মাসে ফুল নিতে চান তাহলে আপনি হিসাব করবেন যে 30 30 60 দিন, এই বিষয়টা হিসাব করেন 2 মাস, তাহলে সেইভাবে আপনি 45 ডেজের আগে অন্তত মিনিমাম 50 ডেজের মাথায় এসে এই সমস্ত গাছগুলিকে লাগাবেন। যে সমস্ত গাছগুলি ফুল থেকেই বড় হতে থাকে সেগুলিকে সেভাবে লাগাবেন, 3 মাস 4 মাস আগে লাগিয়ে দিন, তাহলে সেই সময় আসতে আরও বড় হবে গাছগুলি, অনেক বেশি ফুল পাবেন। এই একটা বিষয় থাকে। আর যেগুলি মোটামুটি 90 দিনের মাথায় হয় সেগুলি আপনি হিসাব করবেন যে এখন থেকে 90 দিন কতদিন পর রয়েছে, সেভাবে 90 দিনের মাথায় আপনি সেই গাছগুলিকে ফুল নেওয়ার চেষ্টা করবেন। তাহলে আপনার একটা প্ল্যানিং ঠিক থাকলো যে আমি এই টাইমে এই গাছটা লাগাবো, এই টাইমে এই গাছটা লাগাবো, এই টাইমে এই গাছটা লাগাবো। কিন্তু আমাদের এখানে সমস্যা যেটা হয় নার্সারিতে, আমার যে গাছটা আগে লাগাতে হবে এবং ওই টাইমে ফুলটা পাবো সেই গাছটাকে পরে পাওয়া যায়, আর যে গাছটায় আগে ফুল পাবো সেটাকে পরে লাগাতে হবে সেই গাছটা আগে পাওয়া যায়। যেমন গাঁদা, ইনকা গাঁদা, ইনকা গাঁদা দেখবেন আপনি অনায়াসে সব নার্সারিতে খুব আগে থেকে শুরু হয়ে যায়। এখন যদি আমি ইনকা গাঁদাটা লাগিয়ে দিই তাহলে ইনকা গাঁদার অনেকটা বেশি গরম থাকে, কড়া রোদ থাকে, ফলে ওই গাঁদাটার কিন্তু ফুলের সাইজটা সেটা আসে না। এবং এই ফুলটা ফোটে কি সময়? নভেম্বর মাসের শেষের দিকে বা ডিসেম্বরের স্টার্টে, যার ফলস্বরূপ ওই টাইমে বাগান অন্যান্য গাছে ফুলই ফোটে না। তাই এই ফুলটা ওই টাইমে পুরো একটা ফ্লপ ফুল হয়ে যায় এবং পরবর্তীতে সেই ফুলটা দেখার মতো হয় না। কিন্তু ওই ফুলটা যদি জানুয়ারি মাসে ফোটাতে হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই নভেম্বর মাসের মাঝামাঝিতে গাছটাকে লাগাতে হবে। তাহলে কিন্তু দেখা যায় যে সেই ঠিকঠাক টাইমে কিন্তু ফুটছে, বা নভেম্বর মাসের শেষের দিকে আপনি যদি লাগান তাহলে দেখবেন ঠিক জানুয়ারি মাসে আপনি ফুলটা পেয়ে যাচ্ছেন। তো এই বিষয়গুলি, এই হিসাবগুলিকে আপনাকে একজন বাগানি হলে আপনাকে ঠিকঠাক করে করে নিতে হবে। আর তাই আমরা সবসময় বলি যে সব গাছ একসঙ্গে নয়, কিছু গাছ আগে কিছু গাছ পরে, এভাবে করুন। যেমন এই সময়গুলোতে আপনারা যেটা লাগাতে পারেন, পিটুনিয়া লাগিয়ে দিতে পারেন, আপনারা এই সময় এসে লাগিয়ে দিতে পারেন যেটা, সেটা হচ্ছে ভারবেনা, আপনারা এই সময় লাগিয়ে দিতে পারেন পেনজি, ঠিক আছে। এই তিন ধরনের গাছ এই সময় লাগিয়ে দিন, কারণ এই তিন ধরনের গাছই ছোট থেকে বড় হবে, ফুল ফুটতে ফুটতে বড় হবে এবং এই সমস্ত গাছগুলি যখন জানুয়ারি মাসে তখন সেরা রেজাল্ট হবে। তাই এই গাছগুলিকে আপনারা শুরুর দিকে রাখতে অক্টোবর মাসের 15 তারিখের পর থেকে এই সমস্ত গাছগুলিকে লাগিয়ে দিন, জানুয়ারি মাসে গিয়ে সর্বোচ্চ ভালো ফুল পেয়ে যাবেন এই সমস্ত গাছগুলি, যদি এটা কেউ করতে চান। ঠিক নভেম্বর মাসে 1 তারিখের দিক থেকে যদি কোনো গাছ লাগাতে হয় তাহলে সেই সময় গিয়ে আপনারা বিভিন্ন ধরনের গাঁদার ভ্যারাইটিগুলি সেই সময় লাগানো শুরু করুন, বিশেষ করে ইন্ডিকা গাঁদা, ঠিক আছে, এই সমস্ত গাঁদাগুলি লাগানো শুরু করুন। তারপর আপনার ইনকা গাঁদা, ইনকা গাঁদাটা অত তাড়াতাড়ি লাগানোর দরকার, আরও দেরিতে লাগান, ঠিক আছে, ইনকা গাঁদাটার দরকার নেই, ইনকা গাঁদা অনেক তাড়াতাড়ি ফুল হয়ে যায়। তারপরে বিভিন্ন ধরনের হানিকম গাঁদা, তারপরে বিভিন্ন ধরনের রক্ত গাঁদা, এই সমস্ত ভ্যারাইটি যেগুলি লাগাতে চান, অ্যান্টেরিয়াম, তারপরে আপনার রয়েছে যে আপনার ক্যালেন্ডুলা, এই সমস্ত গাছগুলিকে কিন্তু তখন থেকে লাগানো শুরু করে দেবেন শীতকালীন। তাহলে এই সমস্ত গাছগুলি মোটামুটি হয় জানুয়ারি মাসে আবার ফুল পেয়ে যাবেন। আর ঠিক পিছিয়ে নভেম্বরে মোটামুটি 15 তারিখের পরে আপনারা লাগাবেন ইনকা গাঁদা। ইনকা গাঁদাটা খুব তাড়াতাড়ি ফুল হয়ে যায়, ইনকা গাঁদা এবং অ্যালেশিয়াম এই দুটো ওই টাইমে লাগাবেন, এটা খুব কম সময় অনেকটা বেশি ফুল হয়ে যায়। আবার দেখা যায় পরে ফুল একবার হয়ে গেলে এরা পরবর্তীতে আবার ফুল হবে সেমনটা হয় না। এর মেন হচ্ছে উপরের ফুলটা বড় হবে, দেখতে বেশ সুন্দর হবে, এটাই আকর্ষণীয়। তাই সেই ফুলটার জন্য কিন্তু আপনাকে ওই টাইমটাকে বেছে নিতে হবে। তাহলে বাগানে সব রকম গাছের যত ধরনের গাছ লাগাবেন সব গাছে ফুল থাকবে একই টাইমে। আবারও বলি, পেনজি বিষয়টা নিয়ে বলি, পেনজি গাছ কিন্তু অনেক স্লো গ্রোথের গাছ এবং এই গাছটা কিন্তু ওই জানুয়ারি মাসে ফুল নাও ফুটতে পারে। আবার দেখা যায় জানুয়ারি মাসে প্রচণ্ড ঠান্ডাতে ওই গাছটি বসে যায়, আবার ফেব্রুয়ারি মাসে একটু গরম গরম পড়াতেও সেই সময়কে আবার খুব ভালো ফুল হয়। পিটুনিয়ার ক্ষেত্রে এই সমস্যা তৈরি হতে পারে, পেনজির ক্ষেত্রে এই সমস্যাটা তৈরি হতে পারে। তাই এটা কিন্তু হতে পারে, এটা ওয়েদারের উপরে, এটা আপনার হাতে কিছু নেই, তাই সেটা নিয়ে অত ভাবারও কোনো কিছু নেই। কারণ জানিয়ে রাখলাম, অনেকে তো অনেকে বলতে পারে যে আপনাকে তো বলেছিলাম যে ওইটাই ফুল হবে, এখন তো আমার তো লাগানোর পরে ফুল হয়নি। তো বিষয়টা এই জন্য ক্লিয়ার করে দিলাম। কিছু কিছু গাছে এরকম হয়। দেখুন এগুলি গাছ, এগুলি আমাদের হাতে কোনো কিছু নেই যে আমরা ইচ্ছা মতো এদের থেকে ফুল নিয়ে নেবো বা আমরা ইচ্ছা মতো এদের ফুলকে বড় করে দেবো, এটা হয় না। তাই সমস্তটা এটা প্রাকৃতিক বিষয়, আমরা জাস্ট গাছগুলিকে খাবার দিতে পারি, সঠিক সময়ে রোপণ করতে পারি, ঠিক আছে, গাছের পরিচর্যা করতে পারি, আর এগুলো গাছের প্রতি ভালোবাসা রাখতে হবে, এগুলোতেই সমস্ত কিছু এক জায়গা হয়ে একটা রেজাল্ট ফুল, সেটাই দেখার মতো হয়ে থাকে। তাই যারা যে সময় মনে করছেন লাগাবেন, একটু সময়গুলোকে হিসাব করে নিয়ে লাগাবেন, দেখবেন আপনার বাগানটা সবসময় ভরাট থাকবে ফুলে। আর ফুলে ভরাট না থাকলে কিন্তু বাগান খুব একটা বেশি পছন্দ হবে না আপনার। আপনার মানে এই গাছটা আজকে ফুল ফুটলো, ওই গাছটা কালকে ফুটলো, এক একটা গাছে এক এক রকমের ফুল ফুটছে, দেখতে ভালো লাগছে না, এই ব্যাপারটা তৈরি হয়ে যাবে। তাই বিষয়গুলোকে ভালো করে বুঝবেন, জানবেন, তারপরে যা করার করবেন। তো আর কিছু বলার নেই, আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন।